Well, my friends, feedback of the day. Look, this patient's case taking, Shepali Hamrom, age about 40 years, Narul. তো এই মহিলাটি, ভদ্র মহিলাটি অনেকদিন ধরে মোটামুটি আমার কাছে 3 থেকে 4 বার ওষুধ নিয়ে গেছে। তো এনার বহুত multiple complain viewers, case taking করা হয়েছে, কারণ homeopathy treat the patient not the disease এর ফর্মুলাতে চলে, সেই জন্য আমাদের case taking করা খুবই জরুরি হয়ে পড়ে। তো অনেক ধরনের কমপ্লেন ভিউয়ার্স, তার মেন যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে ইউরিন বার্নিং ভিউয়ার্স, প্রস্রাবের সময় প্রচণ্ড জ্বালা পড়া করে। Last 4 years offensive midnight thirst, 7 to 8 times involuntary urination, সেদিনে 7 থেকে 8 বার করে প্রস্রাব হয় এবং প্রচণ্ড জল পিপাসা, তার সাথে প্রচণ্ড জ্বালা। সেকেন্ড কমপ্লেন আইবিএসের সমস্যা আছে, যাকে আমরা ইরিটেবল বয়েল সিনড্রোম বলে থাকি। কখনো কখনো কনস্টিপেটেড, কখনো কখনো ডিসেন্ট্রি আমাশা হয়ে থাকে, কখনো কখনো আবার লুজ মোশনস হয়ে থাকে, দিনে 4-5 বার পায়খানা হয়। তবে এনার পায়খানাটা আমাশয়ের ভাবটা বেশি, তার সাথে পায়খানা প্রচণ্ড অফেন্সিভ হয়, দুর্গন্ধযুক্ত। অল বডি জয়েন্ট পেইন আছে, যাকে বাতের ব্যথার সমস্যা 2 বছর ধরে আছে। অ্যাপেটাইট থার্স্ট প্রচুর পরিমাণে আছে। Physical makeup lean thin emaciations, রোগা পাতলা শরীর ছিল এবং তার সাথে হোয়াইট ডিসচার্জ, ভ্যাজাইনাল লিউকোরিয়ার সমস্যা ছিল বন্ধুরা, যাকে আমরা সাদাস্রাব বলে থাকি বাংলা ভাষায়, ক্রনিক সমস্যা। পিরিয়ডের ইরেগুলারিটি ছিল, ফেসের মধ্যে মাল্টিপল ছোটো ছোটো ওয়াশ টাইপেরগুলো ছিল, যাকে আমরা বাংলাতে তিল বলেও থাকি। Catches cold very easily, tendency to take cold, ঠান্ডা লাগার একটা ধাঁচ ছিল এবং তার সাথে ক্রনিক হেডেক উইথ নাউসিয়া, যাকে আমরা মাইগ্রেন মাথা ব্যথা বলে থাকি ভিউয়ার্স। তার সাথে পাম অ্যান্ড সোল বার্নিং, হাত পায়ের তলা জ্বালা আছে, গাম ব্লিডিংয়ের সমস্যা আছে, পায়রিয়া, দাঁত দিয়ে রক্ত বের হয় ব্রাশ করার সময়, স্যালাইভেশন, স্প্লিটিং টেন্ডেন্সি, থুতু ফেলার প্রবণতা, মাউথ আলসার টেন্ডেন্সি, মুখের মধ্যে জিভের মধ্যে প্রায় ঘা হয় বন্ধুরা। এই সমস্ত কমপ্লেন তার মধ্যে পাওয়া গেছে, বহুত মাল্টিপল কমপ্লেন ভিউয়ার্স। তো আমাদের case taking শিটে আমাদের past history, family history, desire aversion সব নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। সেই হিসাবে পাস্ট হিস্ট্রির মধ্যে তার মাথার মধ্যে একটা টিউমার ছিল, অ্যাপেটাইট প্রচণ্ড বেশি, যেটা আমি এর আগেও বললাম। ডিজায়ার অ্যাভারশনের মধ্যে সেরকম কিছু পেলাম না, স্টুল অফেন্সিভ, ইউরিন শুরুতে বলে দিয়েছি, পিপাসা প্রচণ্ড বেশি ভিউয়ার্স, পিপাসাটা প্রচণ্ড বেশি। হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে চিলি পেশেন্টস, স্লিপলেস, ঘুম কম হয়, মেন্টাল সিমটমের মধ্যে মাইন্ড হ্যারিনেস টেন্ডেন্সি আছে, তার সাথে ভার্টাইগো, মাথা ঘোরার সমস্যা, weeping disposition, sad melancholy, fear of darkness, ghost and fearfulness. এই সমস্ত case taking শিটে case taking করে রুগীটার পিছনে মোটামুটি আধ ঘন্টার উপরে সময় দিয়ে তার কেস হিস্ট্রিটা বের করা হয়েছিল বন্ধুরা। সেই প্রেক্ষিতে কিছু সিমটমসের উপর ভিত্তি করে, প্রেজেন্ট কমপ্লেনের উপর ভিত্তি করে হোয়াইট ডিসচার্জ, ইরেগুলার পিরিয়ড, তারপর হচ্ছে বার্নিং সেন্সেশন অফ ইউরিন, এই সমস্ত কিছু সিমটমস বিচার বিবেচনা করে তাকে সিপিয়া প্রেসক্রাইব করা হয়েছিল বন্ধুরা। ফিউ ডোজেস, 3 থেকে 4টা ডোজ, তার সাথে RS placebo দেওয়া ছিল, ওডিএম দিনে একবার করে দেওয়া ছিল। মোটামুটি 15 দিন পর পোটেন্সি বাড়িয়ে সিপিয়া 200 কয়েকটা ডোজ দেওয়া ছিল, তার সাথে PTRS দেওয়া ছিল, তার সাথে তারপরে সিপিয়া 1M দেওয়া হয়েছিল 3টা ডোজ, তার সাথে PTRS দেওয়া ছিল। তো এই পর্যন্ত 3টা সিপিয়া 30, 200 এবং 1M দিয়ে মোটামুটি 30-40% উন্নতি দেখা দিয়েছিল বন্ধুরা। জাস্ট একটা সিঙ্গেল মেডিসিনসের মাধ্যমে তাই যাবতীয় সমস্যা, চাই প্রস্রাবের জ্বালা পড়া, আইবিএসের সমস্যা, মাথা ব্যথার সমস্যা, সাদা সমস্যা, পিরিয়ডের সমস্যা, যে যাবতীয় সমস্যাগুলো আসছিলো সেগুলো অনেকটা উন্নতি হয়েছিল। কিন্তু তারপরে মোটামুটি উন্নতিটা সে পর্যন্ত থেমে যাচ্ছিলো, সামনে পুরোপুরি ঠিক হচ্ছিলো না। সেই জন্য মাঝখানে আমি ভাবলাম মেডোরিনামের কিছু সিমটমস আছে, পাম অ্যান্ড সোল বার্নিং আছে, মেডোরিনামের যে যে লক্ষণগুলোর উপর ভিত্তি করে আমি দিয়েছিলাম, হাত পায়ের তলা জ্বালা আছে, প্রচণ্ড জল পিপাসা আছে, মিড নাইট থার্স্ট আছে, মাঝরাতে জল পিপাসা বাড়ছে, আইবিএস সমস্যা, এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে তাকে মেডোরিনাম 1M 3টা ডোজ প্রেসক্রাইব করা হয়েছিল। সেটা হচ্ছে 25/9/2025 সালে। বসুন। তো তারপর নেক্সট আজকে বাকি 50% উন্নতির পরে লাস্ট কিছুটা উন্নতি সামনের দিকে এগোচ্ছিল না, সেই জন্য আরও বিচার বিবেচনা করে মার্কিউরিয়াসের কিছু সিমটমস এনার মধ্যে পাওয়া যাচ্ছে। কারণ প্রচণ্ড পিপাসা, আইবিএসের যে টেন্ডেন্সিটা আছে, প্রচণ্ড ডিসেন্ট্রি টেন্ডেন্সি, প্রচণ্ড পিপাসা, লিকোরে হোয়াইট ডিসচার্জ, ঠান্ডা লাগার একটা প্রবণতা, তার সাথে জেনারেল সিমটমস প্রচণ্ড পিপাসা, হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে চিলি পেশেন্টস, ঘামের গন্ধ বেশি, তো এই সমস্ত পায়রিয়া, গাম ব্লিডিং এবং মাউথ আলসার টেন্ডেন্সি এবং স্যালাইভেশন, মুখ দিয়ে লালা পড়ে অবিরত, মুখের মধ্যে ঘা হওয়ার টেন্ডেন্সি, এই সমস্ত সিমটমসকে গুরুত্ব দিয়ে আমি আজকে 50 মিলিসিমাল 50 সহস্রতমিক পোটেন্সি মার্কিউরিয়াস 0/1, Merc Sol 0/1 আজকে 24/11/2025 সালে প্রেসক্রাইব করা হলো। আশা করা যায় বাকি যে সিমটমসটা অনেকটা উন্নতি হয়েছে 50-55%, বাকি এটা পুরোপুরি হয়েছে। যাবতীয় সমস্যা এনার যে 8-10 রকমভাবে 8-10 রকমের ডিজিজ কমপ্লেন ছিল, সেগুলো সিঙ্গেল মেডিসিনসের মাধ্যমে বাকি সমস্যাটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। যারও ফলো আপ কেস আমি নেক্সট টাইম আপনাদের দেখাবো ভিউয়ার্স।